এবার আদালতে গণহত্যার চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে আল জাজিরাকে যা জানালেন ডক্টর ইউনূস। তখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। জানা গেছে, দেশে তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তি উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন। প্রতিমন্ত্রী হওয়ার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এই খাতে ছিল না কোনো জবাবদিহি, স্বচ্ছতার ও কোনো বালাই ছিল না। কেননা পলক সব কাজই করতেন শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সাথে সম্পর্কের কারণে কেউ কোনো কথা বলারও সাহস করতেন না। ফলে ডিজিটাল bangladesh বিনির্মাণ আর তথ্য প্রযুক্তি খাতে উন্নয়নের নামে গত কয়েক বছরে হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শুধু তাই নয়, একাধিক সূত্র জানিয়েছে অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন তিনি। অথচ সরকারি তথ্য প্রযুক্তি খাতে ডিজিটালের নামে তিনি প্রকল্পের টাকা মেরে ফুলে ফেঁপে ওঠেন অল্প সময়ের মধ্যে। সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন হওয়ায় কোনো কর্মকর্তা, মন্ত্রী, অডিট বিভাগ, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্য প্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলতেন না। দু হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে হলফনামায় দেওয়া তথ্য মতে জুনায়েদ আহমেদ পলকের বার্ষিক আয় ছিল মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। তখন পলকের ব্যাংক অ্যাকাউন্টে ছিল বিশ হাজার টাকা, নগদ ছিল তিরিশ হাজার টাকা, আর সঞ্চয়পত্র ছিল আঠারো হাজার টাকার। তার স্ত্রী আরিফা জেসমিনের দু হাজার আট সালের সম্পদ ছিল সর্বসাকুল্যে পনেরো শতক মাঠের জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা, নগদ দশ হাজার টাকা, দশ ভরি সোনা, পঁচিশ হাজার টাকা দামের একটি রেফ্রিজারেটর ও দশ হাজার টাকা দামের একটি মোবাইল ফোন। অথচ ঠিক পাঁচ বছরের মাথায় তিনি হয়ে যান ভিশন বিল্ডার লিমিটেড কোম্পানির আশি ভাগ শেয়ারের মালিক। হলফনামার মাধ্যমে আরও জানা যায় তার রয়েছে একশো তিন ভরি স্বর্ণ। এমপি হওয়ার আগে পনেরো শত জমির মালিক হলেও এমপি হওয়ার পাঁচ বছরের মাথায় হলফনামায় তিনি লেখেন তার মালিকানায় রয়েছে সাতশো বাষট্টি শতক জমি। এরই মধ্যে সিংড়া পৌরসভায় তিনশো শতক অকৃষি জমিও উপহার হিসেবে পেয়েছেন বলে এর দামও তিনি জানেন না বলে উল্লেখ করেন। সবশেষ দুই হাজার চব্বিশ জাতীয় নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্য মতে জুনায়েদ আহমেদ পলকের গত পাঁচ বছরের সম্পদ ও আয় বেড়েছে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন পলক। বলা চলে এরকম শূন্য হাতে রাজনীতি শুরু করেছিলেন পলক, এরপরই মালিক হয়ে গেছেন হাজার কোটি টাকার।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে উদ্যোক্তা হয়ে তিন চার বছরের মধ্যে স্ত্রী আরিফা জেসমিন কণিকা প্রায় পাঁচ কোটি টাকার মালিক হয়েছেন, যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। এর বাইরে তার স্ত্রী অন্তত আরও বিশ কোটি টাকার মালিক বলে জানিয়েছেন একাধিক সূত্র। এর বাইরে নামে বেনামে আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক ও কণিকা দম্পতির, যা তিনি অবৈধ পথে আয় করেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পর দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নেই তার অন্তত পনেরো শতাংশ প্রতিমন্ত্রীও তার পরিবারকে দিতে হতো। এই খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহির প্রয়োজন হতো না, যার ফলে ইচ্ছামতো প্রকল্প নিয়ে তা বাস্তবায়ন দেখিয়ে বাজেট থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নেওয়া হতো, যার একটি মোটা অঙ্কের ভাগ পেতেন পলক। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে কাজ দিতেন কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই। পাশাপাশি তার ফাইভ স্টার বাহিনী সহ অনুগত কর্মীদের নামে বেনামে পলক শত শত বিঘা জমি কিনেছেন ও সম্পদের পাহাড় করেছেন। পলকের বড় ভাই জুবায়েদ আহমেদ নয়নের বিরুদ্ধে টেন্ডারবাজি ও ছয়শো পঞ্চাশটি পুকুর দখলের অভিযোগ রয়েছে। একই সঙ্গে চাকরি বাণিজ্য, কালো টাকা, হত্যা বাণিজ্য, বদলি বাণিজ্য, চাঁদাবাজি, কমিশন, খাস জমি বরাদ্দ বাণিজ্য সহ অসংখ্য অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন পলক। নাম প্রকাশ না করার শর্তে দুদকের এক কর্মকর্তা মানবজমিনকে বলেন, সাবেক প্রতিমন্ত্রী পলকের বিরুদ্ধে অনেক অভিযোগ, বিশেষত আইসিটি খাতে নানা অনিয়মের তথ্য আমাদের হাতে এসেছে। এসব অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। আর বড় একটি অভিযোগ হলো বিদেশে অর্থ পাচার। এ বিষয়ে নিশ্চিত হতে আমরা বিএফআইইউর মাধ্যমে পাঁচটি দেশে চিঠি পাঠিয়েছি। তিনি আরও জানান, বিএফআইইউর কাছে পাঠানো চিঠিতে পলক ও তার স্ত্রীর নামে কোন কোন দেশের সম্পদ রয়েছে সেসব তথ্য চাওয়া হয়েছে। একই সঙ্গে তার পরিবারের সদস্যদের ব্যাংকের তথ্যও জানতে চাওয়া হয় চিঠিতে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নাটোর তিন আসনের সাবেক এমপি পলকের গ্রামের বাড়ি সিংড়া উপজেলায়। সেখানে তেমন কোনো সম্পদ নেই বলে চলে। পৈতৃক সূত্রে পাওয়া বাড়িটিও খুব সাদামাটা। তবে পলকের স্ত্রী আরিফা জেসমিন কণিকার নামে ও বেনামে অনেক সম্পদের তথ্য রয়েছে। এসব সম্পদের মধ্যে রাজধানীর গুলশান, ধানমন্ডি, বনানী সহ বিভিন্ন এলাকা অন্তত আঠারোটি ফ্ল্যাটের তথ্য পেয়েছে দুদক। এছাড়া পূর্বাচলেও একাধিক প্লট রয়েছে বলে সংস্থাটির কাছে তথ্য রয়েছে। তবে এসব স্থাবর সম্পদের মালিকানা ও নথিপত্র নির্ণয় করতে এরই মধ্যে বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে দুদক। নাম প্রকাশ না করার শর্তে দুদকের এক কর্মকর্তা বলেন, পলক ও তার পরিবারের সদস্যদের নামে ও বেনামে থাকা সম্পদের তথ্য জানতে সাব রেজিস্ট্রারের কার্যালয়, সিটি কর্পোরেশন, রাজউক সহ সব দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। এসব চিঠির উত্তর পেলেই আমরা অনুসন্ধানের পরবর্তী ধাপে চলে যাব। অনুসন্ধানের বিষয়ে দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম মানবজমিনকে বলেন, তেরোই আগস্ট দুদক সাবেক প্রতিমন্ত্রী পলকের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে। বর্তমানে একজন কর্মকর্তার অধীনে একটি টিম এই অনুসন্ধান পরিচালনা করছে।
আইসিটির সবকিছু নিয়ন্ত্রণ করতেন পলক। সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে সখ্যতা রয়েছে এমন প্রভাব খাটিয়ে আইসিটি বিভাগের সব কার্যক্রমের নিয়ন্ত্রণে ছিলেন পলক। তার হাত ধরে বিভিন্ন প্রকল্পের পাশাপাশি মন্ত্রণালয়ের ফেসবুক ও ইউটিউব পেজও দখলে ছিল। সাবেক এই প্রতিমন্ত্রী পছন্দের লোক দিয়ে চালানো হতো এসব পেজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘিরে জুলাই আগস্ট গণহত্যা দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার আঠারোই নভেম্বর ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে আদেশ দেন। এদিকে জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক নয় মন্ত্রী প্রতিমন্ত্রী সহ তেরো জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে। বর্তমানে অন্য মামলায় তারা সবাই কারাগারে রয়েছেন। যাদেরকে হাজির করা হলো তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক মন্ত্রী দীপু মনি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান, আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য মামলার রিমান্ডে থাকায় আজ হাজির করা হয়নি সাবেক কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডাক্তার আব্দুর রাজ্জাককে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে আল জাজিরাকে যা জানালেন ডক্টর ইউনূস। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এরই মধ্যে দিয়ে পতন হয় তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। পরিবর্তিত পরিস্থিতিতে আট আগস্ট বাংলাদেশে গঠন হয় অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এই সরকারের প্রধান উপদেষ্টা। কিন্তু এই সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে সর্বত্র চলছে জল্পনা। এবার কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে, এটা আরও কম হতে পারে। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সেই ভিডিও সাক্ষাৎকার সম্প্রচার করা হয়।
সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশে যেসব সংকট মোকাবেলা করছে সেগুলো নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সেই সঙ্গে বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া, আগামী নির্বাচন, পরিবর্তিত পরিস্থিতিতে কূটনৈতিক সম্পর্ক এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক নিয়েও কথা বলেছেন তিনি। বাংলাদেশে আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে সে বিষয়ে ডক্টর ইউনূসের কোনো ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, না, আমার মাথায় এমন কিছু নেই। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কি হতে পারে সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার পাঁচ বছরে হয়। নতুন সংবিধানের সরকার মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং এটি চার বছরের কম হওয়া উচিত, এটি নিশ্চিত। এটা আরও কম হতে পারে। এটি পুরোটা নির্ভর করবে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপরে।